একটি সংকেত বা বার্তা রাজভবনে পাঠাতে পারে, সেটার একটা নিউজ এসছে। দ্য ওয়াল বলে একটি পোর্টালে এই খবরটি ভেসে উঠেছে কিছুক্ষণ আগে। দিল্লি থেকে বার্তা দেওয়া হয়েছে রাজভবনকে যে সন্দেশখালির ঘটনা প্রধানমন্ত্রী যতদিন না পশ্চিমবঙ্গে আসছে ততদিন পর্যন্ত জিইয়ে রাখতে হবে। অর্থাৎ বিজেপি নামক একটি কলঙ্কিত দল, তারা এইরকম ঘটনাকে সেটাকে নির্মূল করতে হবে এই চিন্তায় না থেকে তারা এরকম নোংরা ঘটনাকে দীর্ঘায়িত করার চিন্তাভাবনা তাদের মাথায় সর্বদাই ঘটে। ঠিক যেমনটি এরা উন্নাওতে করেছিল, ধর্ষণ করে পুড়িয়ে পুরো তার প্রমাণকে লোপাট করেছিল, ঠিক সেরকমভাবেই নোংরা খেলা পশ্চিমবাংলায় খেলতে চাইছে। পশ্চিমবাংলার আপামর জনসাধারণকে এ বিষয়ে সজাগ হতে হবে এবং তাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। আপনারা ইনসেটে দেখতে পাচ্ছেন দ্য ওয়াল বলে সেখানে এই খবরটি প্রকাশ করা হয়েছে। যতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে না আসছে সন্দেশখালির ঘটনা ততদিন পর্যন্ত রাজভবনের দায়িত্ব নিয়ে সেটাকে জিইয়ে রাখতে হবে। অর্থাৎ বিজেপি যে একটি নিকৃষ্টতম দল, সেটা তাদের এই বার্তা থেকেই প্রমাণ হয়ে যাচ্ছে। বাঙালি কখনোই এই ধরনের কর্মকে সমর্থন করেনি, আজও করবে না, এটা আমাদের বিশ্বাস। বিজেপির থেকে আপনার আমার দূরত্ব বজায় রাখতে হবে, না হলে শান্ত বাংলা অশান্তর দাবানলে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।